এই কি হবে, এটা বায়োগ্যাস কিভাবে তৈরি হয়?
এটা বায়োগ্যাস, আমরা এটা গোবর দিয়ে সমমান গোবর আর সমমান পানি দিয়ে এটা ঘরে সমমান করে একটা চেকি আছে, চেকি দিয়ে ঘোরাট করে দিয়ে ওইখানে চলে যায়। ওইখানে অটোমেটিক একটা গর্ত আছে, গর্তের মধ্যে প্রসেসিং হয়, মিথাইল গ্যাস উৎপাদন হয়। ওটা যখন গ্যাস হয়ে যায় তখন এটা প্রেসার প্রেসার দিয়ে প্রেসার দিয়ে আবার হাইড্রোলিক চেম্বারে যায়।
আচ্ছা,
হাইড্রোলিক চেম্বার দিয়ে ওইটা আবার পড়ে যায়, এটা জৈব সার হয় আমাদের স্যালারি।
স্যালারি বের হচ্ছে ওই দিক দিয়ে। আচ্ছা, এই আপনার কি বলে কয়টা গরুর গোবর লাগে এখানে?
এটা বাসায় পাঁচটা গুঁড়ো আছে, পাঁচটা দিয়ে আপাতত বসে আছে।
কতদিন পর পর গোবর দেওয়া লাগে?
এটা আমি সুবিধা বুঝে করি, ওদিনকে একদিন পর দিন বা প্রতিদিন আমার টাইম
গ্যাসের চাপ ওখানে মিটার মাপ মাপার যেটা,
এটা মানে সিলিন্ডারের চেয়ে এটাতে অনেক চাপ হয়।
না না আমি বলছি যে গোবরটা দেওয়ার নিয়মটা কি, কিভাবে বুঝেন যে গোবর দিতে হবে?
গোবর মানে এখন গ্যাস প্রতিনিয়ত, এটা নিয়ম আছে যে প্রতিনিয়তই দেওয়া লাগে।
প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিনই দেওয়া লাগে। আমার সময় এই পাঁচটা গরুর যে যতটুকু, হ্যাঁ ওইটাই।
প্রতিদিন কতটুকু কতটুকু করে? যতটুকু হয় সব গোবর দিয়ে দেন।
হ্যাঁ,
তা আপনার এটা উদ্যোগটা কোথা থেকে মাথায় আসলো এটা?
এটা যুব উন্নয়ন থেকে আমাকে বলছিল, আমি তখন থেকে আমার আবার কিছু ভিডিও দেখছি, ভিডিও দেখে আমি দেখছি যে ভালো দিক, আমার খড়ি টড়ি একটু।
হুম হুম। আচ্ছা, আপনার বাসায় পরিবারের সদস্য লোক কতজন?
আমার দশজন।
দশজন সদস্য। আবার গরুর রান্না বা পানি গরম টরম এ- এটাও দিয়ে হয়ে যায় নাকি?
হ্যাঁ, ওইটাও করি। হ্যাঁ হ্যাঁ, এটা দুই টাইম, সকালে বা সন্ধ্যায় দুই টাইমে পাক করি।
দশ, আচ্ছা, আহ, দশ জনের পরিবারে দুই বেলা রান্না হয়।
জি,
আর হচ্ছে আপনার গরুর জন্য যাবতীয় কোনো কাজ যদি দরকার হয় তাহলে এই বায়োগ্যাস দিয়ে হয়।
বায়োগ্যাস এটা আমাদের সাইডের কাছাকাছি।
এটাতে খরচ কত হয়েছে?
ষাট হাজার
ষাটের ষাট ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ,
যুব উন্নয়ন থেকে কোনো সহায়তা?
সহায়তা ওইটা যদি আপনি করেন যে আমি ঋণ নিয়ে করবো, তাহলে ঋণ নিয়েও করতে পারেন। আপনি যদি বলেন আমার টাকা আছে আমি ঋণ নেবো না, প্রাইভেটে করবো, তো প্রাইভেটে করতে পারবেন।
নিজের নিজেও করা যায়।
নিজে, হ্যাঁ নিজে।
আচ্ছা আচ্ছা, তো ষাট হাজারের মতো খরচ হয়। এটা কত স্কোয়ার ফিটের?
সেটা এটা আমার এটা আমার থ্রি পয়েন্ট টু ঘনমিটার।
থ্রি পয়েন্ট টু ঘনমিটার।
পয়েন্ট টু ঘনমিটার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই যে আপনার মনে করেন যে এটা দিয়ে আগে কি সিলিন্ডার গ্যাস ব্যবহার করতেন না বায়োগ্যাসে ব্যবহার করতেন?
আমি আগে কোনোই করতাম না, এটা দেখছি আমি নিজে এটা করে।
খড়ির চুলা, মানে খড়ির চুলা ছিল আগে।
খড়ি চূড়া ছিল আমার সিলিন্ডার।
মানে এখন বায়োগ্যাস ব্যবহার করে কি ধরনের সাশ্রয় মনে হচ্ছে?
শ্বাসে এখন তো অনেক সময় পাচ্ছে বাসায় লোকজন, যে ধোয়া টোয়া হয় না আমার। এটা আবার কিছু কিছু মহিলা আছে যে অ্যালার্জির একটা লক্ষণ আবার।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, মানে ধোঁয়া টোয়া হয় না এটাতে, রান্না বান্নায় খুব সহজ আর কি।
ধোয়া, হ্যাঁ হ্যাঁ, সহজ হয়।
আচ্ছা আচ্ছা। তো এইটা আপনার হচ্ছে এইখানে গোবর দিতে হচ্ছে।
হ্যাঁ, এখানে গোবর এবং সমমান গোবর আর সমমান পানি,
আচ্ছা, যতটুকু গোবর দিয়ে ততটুকু পানি আর কি, মানে অর্ধেক আপনি গোবর দিয়ে অর্ধেক পানি দিয়ে আস্তে আস্তে গুলাইতে থাকবেন।
পানি দিয়ে ঘোলাতে এটা আবার চলে আসে এখানে।
আর আচ্ছা, এই এই- এইখানে চলে আসে।
হ্যাঁ, এটা হাইড্রোলিক চেম্বার, এটা একটা ই বলে, এটা আমার আসতেছে।
এখানে কি চেম্বার আছে এটা? আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ, আবার যখন গ্যাসটা,
এই চেম্বার থেকে তখন আসে হচ্ছে এইটা গ্যাস উৎপাদন হয়ে চলে যায় এখানে হচ্ছে বাই প্রোডাক্টটা
এখানে বাই প্রোডাক্ট পড়ে স্যালারি,
হ্যাঁ, এটা আমার হয়
স্যালারি। এইখান এখন এইটা হচ্ছে জমিনের জন্য খুব ভালো জৈব সার।
এটাই হচ্ছে জৈব সার।
জৈব সার। জি,
জমিন এবং পুকুরের জন্য মোটামুটি ভালো একটা
আচ্ছা দাদা, আমি
তো
হচ্ছে এই।
বলি, আমাদের সাথে একজন ফিশারিজ অফিসার আছেন।
হ্যাঁ,
আমরা জানি এটা স্যালারিটা খুব বায়োগ্যাসের যে স্যালারি আছে এটা জমিনের জন্য সব থেকে ভালো একটা জৈব সার। আমরা যে সরাসরি গোবর দিই এই গোবরের থেকেও ভালো জৈব সার। কিন্তু আমরা আজকে একটা বিকল্প জিনিস জানবো আর কি, সেটা হচ্ছে এই স্যালারিকে মাছের খাদ্য হিসেবে কীভাবে ব্যবহার করা যায়। আমাদের সাথে আছেন ফিশারিজ অফিসার মেহেদী হাসান। আমি ওনাকে কিছু বলার অনুরোধ করছি।
তো বিষয় হচ্ছে এখানে যে জৈব সারটা পড়তেছে, জৈব সার হয়ে এখানে যে বাই প্রোডাক্টটা এসে জমা হচ্ছে, আমরা মূলত পুকুরের ক্ষেত্রে যে গোবরটা ইউজ করি, অনেকেই এই আমাদের এই উত্তরবঙ্গে অনেকেই গোবর ইউজ করে প্রাকৃতিক খাবার তৈরির জন্য এবং হচ্ছে কখনো কখনো কার্প জাতীয় মাছের খাবার হিসেবে। তো আমরা যদি সরাসরি কাঁচা গোবরটা ব্যবহার করি তাহলে এইখানে অ্যামোনিয়া হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, কারণ কাঁচা গোবরে তো আমরা জানি যে আসলে গ্যাস জাতীয় জিনিসগুলো বেশি থাকে। আর এই যে যদি আমরা এই কম্পোস্ট বা এই যে জৈব সার যেটা আছে সেই সারটা আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু এইখানে প্রচুর পরিমাণে ব্যাসিলাস গ্রুপের ব্যাকটেরিয়া থাকে এবং এই ব্যাসিলাস গ্রুপের ব্যাকটেরিয়া থাকার কারণে এই জৈব সারটা যখন পুকুরে দেওয়া হবে তখন কিন্তু ন্যাচারাল খাবার অর্থাৎ এই যে প্লাঙ্কটন এইটার বুস্ট আপ করে। প্লাঙ্কটনগুলো তখন কার্প জাতীয় মাছের এবং শুধুমাত্র প্লাঙ্ক বলতেছি এবং প্লাঙ্কটন শুধুমাত্র কার্প জাতীয় মাছের জন্য না, এখানে জু ফাইটোপ্লাঙ্কটন এবং জু।
এটা কি ফাইটোপ্লাঙ্কটন না জুওপ্লাঙ্কটন দুটোই?